স্বাগত Khatunganj theke Motijheel, সাথে আছে আমি শামীম জাহেদি। আমাদের আজকের আলোচনার বিষয় শিল্প প্রতিষ্ঠানে গ্যাস সংযোগ। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন Titas gas transmission and distribution company লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও আব্দুল আজিজ খান। তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নিই একটি প্রতিবেদন।
2009 সালের জুলাই থেকে শিল্প প্রতিষ্ঠানে নতুন গ্যাস ও বিদ্যুৎ সংযোগ দেওয়া বন্ধ রাখা হয়েছে। যদিও এ সময়ে জ্বালানি উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশে বিশেষ বিবেচনায় কিছু কিছু সংযোগ দেওয়া হয়েছে। বর্তমানে গ্যাসের উৎপাদন কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছায় খুব শিগগিরই শিল্প প্রতিষ্ঠানে বাড়তি দামে নতুন গ্যাস সংযোগ দেওয়ার কথা ভাবছে সরকার। একই সাথে আগামী এক মাসের মধ্যে শিল্পে বাড়তি দামে নতুন বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে বলেও জানালেন প্রধানমন্ত্রীর জ্বালানি বিষয়ক উপদেষ্টা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেদিন সংসদে গ্যাসের ব্যাপারে বলেছেন যে আমরা শিল্প খাতে সংযোগ দেব। আমাদের জ্বালানি সচিব আছেন, বিদ্যুৎ সচিব, মাননীয় প্রতিমন্ত্রী, আমরা সবাই মিলে বসে ইনশাআল্লাহ মাসখানেকের মধ্যে আমরা পর্যায়ক্রমে আপনাদের কানেকশন দিব, বিদ্যুতের, শিল্পের বিদ্যুৎ কানেকশন।
তবে গ্যাস ও বিদ্যুৎ ব্যবহারে সকলকে সাশ্রয়ী হওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রীর উপদেষ্টা। তিনি বলেন, বিদ্যুৎ পেতে হলে চাহিদা অনুযায়ী তার দামও পরিশোধ করতে হবে।
বিদ্যুতের দাম আমাদেরকে দিতে হবে এবং বিদ্যুতের দাম যত আমরা যদি না দিতে পারি তাহলে বিদ্যুৎ পাবো না। Choice is very simple. সেজন্য বিদ্যুতের দাম দেওয়ার জন্য আমাদের প্রস্তুত হতে হবে এবং সেই সাথে একটা জিনিসের দাম বাড়লে কি করি আমরা, সাশ্রয়ী হই।
সেমিনারে দ্রুত বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনে বিদেশ থেকেও কয়লা আমদানির পরামর্শ দেন অনেকে।
তৈরি করছেন না রিপোর্টার, কিন্তু বারবার অভিযোগ করছেন।
Ummun Nahar Azmi, Independent News, Dhaka.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। জনাব খান, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। আমরা দেখছিলাম যে প্রতিবেদন, এবং সেখানে বলা হচ্ছে খুব শীঘ্রই আগামী মাস থেকেই শিল্প প্রতিষ্ঠানে নতুনভাবে গ্যাস সংযোগ দেওয়া হবে। এক্ষেত্রে সরকারের নীতিমালাটা কী হবে, কারা এই গ্যাসটা আগে প্রথমে পাবে, অগ্রাধিকার ভিত্তিতে? নিশ্চয়ই অনেক ডিমান্ড জমে আছে আপনাদের দপ্তরে।
তো আমাকে প্রথমত আহ্বান জানাইবার জন্য আপনাদেরকে ধন্যবাদ। একটু আগে মাননীয় উপদেষ্টা মহোদয়ের যে বক্তব্য শুনলাম, তাতে উনি বলেছেন যে আগামী এক মাসের মধ্যে শিল্প খাতে গ্যাস সংযোগ দেওয়ার পর্যায়ক্রমে শুরু করা হবে। এটা খুব একটা আশার বাণী উনি শুনিয়েছেন এবং আমরা জানি যে 2009-এর জুলাই থেকে যখন থেকে নতুন সংযোগ দেওয়া বন্ধ আছে, সরকার সংযোগ দেওয়া বন্ধ রাখার পাশাপাশি মাননীয় উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা উচ্চ পর্যায়ের কমিটি করে দিয়েছে, যেখানে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আছেন, সরকারের বেশ কয়েকজন সচিব আছেন, পেট্রোবাংলা চেয়ারম্যান মহোদয় আছেন।
তো সংযোগ বন্ধ রাখার পাশাপাশি আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে যারা অতীতে টাকা পয়সা জমা দিয়েছেন, জামানতের টাকা, একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে একটা গ্রাহক গ্যাস সংযোগ পেয়ে থাকে, সেই সব প্রক্রিয়াগুলো যারা সম্পন্ন করেছেন, টাকা জমা দিয়েছেন বা বিভিন্ন পর্যায়ে এটা অনুমোদন হয়েছে, বিদেশ থেকে হয়তো মেশিনারিজ উনি আমদানি করেছেন, সাইট ডেভেলপমেন্ট করেছেন, সিভিল ওয়ার্ক করেছেন, এই কতগুলি বিষয় বিবেচনা করেই আমরা সংযোগগুলি দিব। আমি বলে নিই যে গত 2 বছরে কিছু সংযোগ দেওয়া হয়েছে। আমাদের তিতাসে প্রায় 50 থেকে 60টার মতো সংযোগ দেওয়া হয়েছে শিল্প কারখানায়। যে জিনিসটা বিবেচনায় রাখা হয়েছে সর্বোপরি সেটা হচ্ছে যে যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড, শ্রমঘন, যেখানে প্রচুর মানে লোকের কর্মসংস্থান হয়, এবং যারা
হুম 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 আপনি যেটা বলছেন যেগুলো গত 2 বছরে বিশেষ বিবেচনা দেওয়া হয়েছে সেই ক্রাইটেরিয়াটাই বলছেন।
রাইট যে শ্রমঘন, যেখানে প্রচুর লোকের কর্মসংস্থান হচ্ছে, যেগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি।
জি।
আমাদের দেশে মূলত টেক্সটাইল, গার্মেন্টস, এই ইন্ডাস্ট্রিগুলি হচ্ছে টেক্সটাইল এবং এর সাথে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যেগুলো আছে, আমরা মূলত সেগুলিতেই দিয়েছি। এবং এইবারও যেটা মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছেন, আমরা এই সংযোগ দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলি কিন্তু আমরা বিবেচনায় রাখব।
তবে একেবারে যারা নতুন যেসব প্রতিষ্ঠান গ্যাস পেতে চাইবে, যারা শিল্প কারখানা তৈরি করার জন্য, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি? তারা আসলে কীভাবে পাবেন? তাদের কি যারা প্রথমে আবেদন করছেন তারা পাবেন, তারপরে আসবেন পাবেন?
আগে আসলে আগে পাবেন, এটা তো একটা দীর্ঘদিনের একটা প্রচলিত নিয়ম আছেই যে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
খুবই স্বাভাবিক।
যারা নতুনভাবে করতে চাইবেন ডেফিনেটলি তাদেরকে আমরা তালিকাভুক্ত করছি। এরকম দরখাস্ত কিছু যে জমা হচ্ছে না তা নয়,
সেক্ষেত্রে যদি কোনো নতুন প্রতিষ্ঠান, যদি আপনি যে ক্রাইটেরিয়ার কথা বললেন যে রপ্তানি নির্ভর বা শ্রম ঘন, সেক্ষেত্রে তখন কি ওই বিশেষ ক্রাইটেরিয়াটা এখানে প্রযোজ্য হবে কিনা?
শ্রমঘন যেগুলো, এটাও হবে, এটা হবে। আমরা এখন দেখব যে আমাদের হাতে যারা তালিকাভুক্ত ছিল এদের মধ্যে কারা এখন অবশিষ্ট আছে, এটা তালিকা আমরা করছি, তালিকা করছি এবং এদেরকে দেওয়ার পরেই কিন্তু নতুন দেওয়ার প্রশ্নটা আসবে। হ্যাঁ, তো এইগুলি তালিকা আমাদের প্রণয়ন হচ্ছে, আমরা করছি, এগুলো আপডেট করছি আমরা অহরহই।
সাধারণত একজন গ্রাহককে বিদ্যুৎ খাত বা ইন্ডাস্ট্রিতে গ্যাস পেতে হলে কতদিন অপেক্ষা করতে হয় সাধারণ নিয়মে?
সাধারণ নিয়মে আমাদের দেশে একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলতে একজন শিল্পপতিকে বছর কয়েক সময় ব্যয় করতে হয়, কারণ তার জমি অ্যাকোয়ার থেকে শুরু করে সাইট ডেভেলপমেন্ট, এলসি ওপেন করা, গ্যাস সংযোগ ওই পাশাপাশি চলতে থাকে এবং এটা খুব তাড়াতাড়ি হলে কয়েক সপ্তাহ, হ্যাঁ, কয়েক 2 মাস, 2 মাসের কমই সাধারণত হয় না।
আমি হুম হুম আমি বলছি আসলে গ্যাস সংযোগের কতদিন? আচ্ছা, আচ্ছা, হুম হুম
এবং এটা আমাদের গ্যাস বিপণন নিয়মাবলী বলতে একটা নিয়মাবলী আছে, সেই নিয়মাবলীতে বলা আছে যে একটা গ্রাহক যখন আবেদন করবে, এই আবেদনপত্রটা প্রসেস করতে এবং তার অনুমোদন পাইতে মোটামুটিভাবে 2 থেকে 2.5 মাস সময় লাগবে, যদি সবগুলো জিনিস এরকম একটা আমাদের গ্যাস বিপণন নিয়মাবলীতে বলা আছে।
সম্ভবত 45 কার্য দিবস বোধহয়। হ্যাঁ হ্যাঁ। তিতাস গ্যাসের যেটা হচ্ছে 7টি জোনে তিতাস গ্যাসের ওয়ান স্টপ সার্ভিস রয়েছে। এই ওয়ান স্টপ সার্ভিস থেকে গ্রাহকরা এবং কোন কোন ক্যাটাগরি গ্রাহকরা কি সুবিধা পেয়ে থাকেন?
দেখুন, এখন তো এমন একটা পর্যায়ে আমরা আছি যে এখন আর কোনো ওয়ান স্টপ সার্ভিসের কোনো সুযোগ নাই।
আচ্ছা, হুম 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 হুম
এটা তো নতুন সংযোগ দেওয়ার প্রশ্নে। এখন যেটা হচ্ছে যে গ্রাহকদের, বিদ্যমান গ্রাহকদের যদি কোনো সমস্যা থাকে, তাদের বিল নিয়ে, মিটার রিডিং নিয়ে বা অন্য কোনো কমপ্লেন যদি থাকে, তাহলে পরে সেগুলি ওয়ান স্টপ সার্ভিসের ব্যাপার না, এটা আমাদের তিতাস গ্যাসের বিভিন্ন জোনাল অফিস যেগুলো আছে তাদের ব্যাপার এবং দৈনন্দিন কাজের অংশ হিসেবে সেগুলো প্রসেস করা হয়।
দৈনন্দিন কাজের অংশই। আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা সম্প্রতি দেখেছি যে এই যে সরকার গ্যাস 2009 সাল থেকে এবং 2009 সালে Industrial Gas এবং 10 সাল থেকে বাসাবাড়ি যে গ্যাস সংযোগ বন্ধ করে, এই সময়ের মধ্যে প্রচুর অবৈধ সংযোগের কথা আমরা শুনছি, যেটা এবং শুধু বাসাবাড়ির ক্ষেত্রেই প্রায় 5 কোটি ঘনফুট গ্যাস বেশি ব্যবহৃত হচ্ছে যে সময় বন্ধ করা হয়েছিল তার থেকে। তো এই বিষয়ে আপনি আপনার মতামত কি?
ওকে, আমি আপনাকে বলি যে এই কোনো একটা প্রভাবশালী পত্রিকায় এই নিউজটা আসছে, এটা সঠিক না। আমি তাদের সাথে কথা বলেছি, এর আগেও রিজয়েন্ডার দিয়েছি, তাদেরকে বুঝিয়ে আমি বলেছি যে আমাদের সারা দেশে টোটাল গ্রাহক সংখ্যা হচ্ছে 24 লক্ষ, দৈনিক গ্যাস ব্যবহারের পরিমাণ 240 মিলিয়ন বা 45 মিলিয়ন। সেই হিসাবে প্রতি লক্ষ গ্রাহকের জন্য 10 মিলিয়ন ঘনফুট গ্যাসের প্রয়োজন হয়। এখন আপনি বলছেন 50 মিলিয়ন, তো 50 মিলিয়নের জন্য পত্রিকা আসছে 55 মিলিয়ন, 55 মিলিয়নের জন্য 5.5 লক্ষ সংযোগ লাগতে হবে, which is totally absurd. এই কারণে যে আমাদের দীর্ঘ তিতাসের সৃষ্টি 1968 সাল থেকে, অন্যান্য কোম্পানিগুলো অনেকে 20-25 বছর ধরে অপারেট করছে। কাজেই যেখানে আমাদের 45 বছরে তিতাসের সংযোগ সংখ্যা হচ্ছে 15.5 লক্ষ, 16 লক্ষের চেয়ে কম, সেখানে এই মাত্র 2 বছরে আবাসিক সংযোগ বন্ধ আছে, সেখানে 5.5 লক্ষ সংযোগ হবে, এটা একেবারেই কিন্তু হাস্যকর। এটা আমরা দৃঢ়তার সাথে দ্ব্যর্থহীনভাবে এটাকে আমরা অস্বীকার করছি।
ধন্যবাদ। তাহলে আমরা যেটা শুনছিলাম যে আপনি যেটা বলতে চাচ্ছেন ঠিক একেবারেই যে হয়নি তা না, কিছু হয়তো অবৈধভাবে হয়েছে সেটা।
হ্যাঁ, আমি এটা অস্বীকার করছি না যে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় আবাসিক খাতে অবৈধ সংযোগ হচ্ছে না, আবাসিক খাতে।
হ্যাঁ, আবাসিক খাতে আমি বলছিলাম জি।
হ্যাঁ, আমরা অন্য খাতে কিন্তু কোনো অবৈধ সংযোগ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের ভিজিলেন্স টিম কনস্ট্যান্টলি তারা কাজ করছে কয়েক বছর ধরে, এবং আমাদের সিস্টেম লসের ফিগার যদি আপনি দেখেন সেখান থেকে এটা প্রমাণিত হবে যে আমাদের সিস্টেম লস একটা সময়ে তিতাসে যেখানে 14%, 13%, 11% ছিল, সেটা পর্যায়ক্রমে কমতে কমতে এখন প্রায় শূন্যের কোঠায় আসছে। যদি এত অবৈধ সংযোগ ইন্ডাস্ট্রি বা বাল্ক গ্রাহকদের ক্ষেত্রে হবেই, তাহলে সিস্টেম লসের হিসাব আসলে হতো না।
আপনি বলতে চাচ্ছেন যে সেক্ষেত্রে সিস্টেম লস এত হতো।
আবাসিক খাতে আমি বলবো যে ইয়েস, কিছু কিছু অবৈধ সংযোগ আছে। এই সংখ্যাটা নিয়ে অনেকে বিভিন্ন রকমের তথ্যাদি উপস্থাপন করছেন ইলেকট্রনিক বা পত্রপত্রিকার মাধ্যমে। আমি এটা নিয়ে কোনো বিতর্কে যেতে চাচ্ছি না, তবে আমি বলবো যে তিতাস গ্যাসে বছরে এর আগে যখন বন্ধ করে সরকার, তার আগে বছরে এক বছরে এক অর্থ বছরে 1,08,000 সংযোগ হয়েছিল। অর্থাৎ তিতাস গ্যাসে গত কয়েক বছরের অ্যাভারেজে প্রতি বছর 1 লক্ষ সংযোগ হয়।
খান, ধন্যবাদ। আমরা ফিরে আসবো বিষয়টি নিয়ে আলোচনা করে। আমাদের এখন যেতে হচ্ছে একটা বিরতিতে, সময় হলো একটি বিরতির। বিরতির পর আমাদের সাথে যোগ দিচ্ছেন ডট কম সোয়েটার লিমিটেডের চেয়ারম্যান সৈয়দ ফয়জুল আহসান শামীম। আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার Khatunganj theke Motijheel। বিরতিতে যাবার আগে কথা বলছিলাম আমরা শিল্প প্রতিষ্ঠানে গ্যাস সংযোগ নিয়ে। এই মুহূর্তে আমাদের সাথে আরেকজন অতিথি যোগ দিয়েছেন, তিনি হচ্ছেন ডট কম সোয়েটার লিমিটেডের চেয়ারম্যান সৈয়দ ফয়জুল আহসান শামীম। স্বাগত আপনাকে। তবে এই মুহূর্তে আমরা চলে যাব চট্টগ্রামে। সেখানে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিজের জ্যেষ্ঠ সহসভাপতি এবং খাতুনগঞ্জ ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের সভাপতি মাহবুব আলম তালুকদার। কথা বলছি তার সাথে। জনাব তালুকদার, আপনাকে স্বাগতম। সম্প্রতি জ্বালানি উপদেষ্টা বলেছেন যে আগামী মাস থেকেই শিল্প প্রতিষ্ঠানে নতুন করে গ্যাস সংযোগ দেওয়া হবে। আপনার কি মনে হয় এই সিদ্ধান্তে শিল্প প্রতিষ্ঠানের প্রাণ চাঞ্চল্য আবার ফিরে আসবে?
ধন্যবাদ আপনাকে। মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আগামী মাস থেকে উনি যে নতুন গ্যাস সংযোগ দেবার কথা বলছে তার জন্য। কিন্তু অতীব দুঃখের বিষয় সেটা হচ্ছে এই মাসে নতুন করে আবার চট্টগ্রামে গ্যাস স্টিয়ারিং শুরু করেছে, বিশেষ করে রিরোলিং মিলগুলোতে এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড বিভিন্ন মিলগুলোতে। অলরেডি আমরা কয়দিন আগে এই জন্য একটা মিটিংও করেছি, রাউন্ড টেবিলও করেছি কর্ণফুলীর এমডি সাহেবকে নিয়ে।
চিটাগংয়ের অঞ্চলের যে সমস্ত রিরোলিং মিল আছে তাদেরকে অর্ডার দেওয়া হয়েছে প্রতি রাত্রে 2 ঘন্টা যেন তাদের মিলগুলি বন্ধ রাখা হয়। যদি এই অবস্থা হয় তাহলে আমরা কিসের উপর ভিত্তি করে আশা করতে পারি যে আগামী 1 মাস বা 2 মাস পরে চট্টগ্রামে আবার নতুন করে গ্যাস সংযোগ দেওয়া হবে? আমাদের চট্টগ্রামে 400 ঘনফুট গ্যাস দরকার, তার মধ্যে মাত্র আমরা পাচ্ছি 200 থেকে 210-20 মেগাওয়াট। তো এই জিনিসটা তো কোনোভাবে কাম্য নয়, কারণ চট্টগ্রাম হচ্ছে একটা commercial capital of the country. চট্টগ্রামে আপনার যত সব হেভি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে গার্মেন্ট ইন্ডাস্ট্রি শুরু করে টেক্সটাইল ইন্ডাস্ট্রি শুরু করে সব কিছু কিন্তু চট্টগ্রামে অবস্থিত। এই চট্টগ্রামে গত 2012 সাল পর্যন্ত কোনো গ্যাস কানেকশন দেয় নাই এবং দেওয়ার কোনো নতুন করে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না।
জনাব তালুকদার, আপনি বলছিলেন আপনারা বৈঠক করেছেন কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির কর্তৃপক্ষের সাথে।
আমাদের চেম্বারে এখনও অনেক দরখাস্ত ফাইল করা,
এখন নতুন করে যে বিশেষ দিনে বা রাতে বন্ধ করার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি কর্তৃপক্ষ কি কারণ দেখাচ্ছে?
তারা বলছে সেটা গোটা পুরো বাংলাদেশের জন্য এটা প্রযোজ্য, শুধু not only Chittagong. তারা বলছে যে এটা পুরো বাংলাদেশের জন্য এই অর্ডারটা হয়েছে, বাট এটা কিন্তু এক্সিকিউট হচ্ছে অনলি ফর চিটাগং, কিন্তু অন্য কোথাও এক্সিকিউট হচ্ছে কিনা আমাদের জানা নাই। এবং আমরা যতটুকু ইনফরমেশন আমাদের কাছে আছে, ঢাকাতে কোনো এক্সিকিউশন হচ্ছে না, কিন্তু চিটাগং এটা এক্সিকিউশন হচ্ছে না। তারা বলছে আমরা কাফকো এবং সিএফএল এ আমাদের গ্যাস সরবরাহ করতে হচ্ছে। কেন কাফকো আর গ্যাস, এটা তো অন্য একটা প্রজেক্ট, এটা চিটাগংয়ের সাথে কেন কাফকোকে আপনি মিলাবেন? এখানে তো যে সারটা প্রোডাকশন হয়, সিএফএল যে সারটা প্রোডাকশন হয় সেটা তো এক্সপোর্ট হবে এবং দেশের অন্যান্য জায়গায় যাবে। কাজে এইটার সাথে আপনি চিটাগংয়ের ব্যবসায়ীদের, চিটাগংয়ের ইন্ডাস্ট্রিকে কেন আপনি অ্যাড করবেন? আমার 400 ঘনফুট যেখানে দরকার সেখানে আপনি 200 ঘনফুট দেবেন, সেখান থেকে আবার যদি আমার 2 ঘন্টা 6 ঘন্টা স্টিকারিং করা হয় তাহলে এটা একটা বৈষম্যমূলক আচরণ নয় কি?
জি, ধন্যবাদ জনাব তালুকদার আপনাকে। কথা বলছিলাম আমরা চট্টগ্রামে, যেখানে চট্টগ্রাম চেম্বারের জ্যেষ্ঠ সহসভাপতি কথা বলছিলেন।
এই ওনার যে প্রশ্নটা করেছেন আমি এটা একটু ক্লিয়ারিফাই করে দিচ্ছি।
জি জি, প্লিজ বলুন।
সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা গত কয়েক বছর ধরে গ্যাসের যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, তার মধ্যে সরকারি খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অর্থে যে বিভিন্ন সিজনে যখন ইরিগেশন মৌসুম, যখন সারের প্রয়োজন, তখন বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রেখে সার কারখানা চালু হয়েছে। আবার কখনো যখন বিদ্যুতের আবার প্রয়োজন, তখন সার কারখানা বন্ধ রেখে বিদ্যুৎ হয়েছে। আপনি জানেন যে গত প্রায় 6 থেকে 7 মাস দেশের 5টা প্রধান সার কারখানা বন্ধ ছিল। এই 5টা সার কারখানার মধ্যে মাত্র ঈদের আগে দুটো এবং ঈদের পরে আর 3টাকে আমরা উৎপাদনে আনার জন্য চেষ্টা করেছি।
আমাদের তিতাসের সবকটা সার কারখানাই এখন বর্তমানে চলছে। পেপারে দেখেছেন যে গত পরশুদিন থেকে ঘোড়াশালে উৎপাদন শুরু হয়েছে, কিন্তু চিটাগংয়ে কাপকোকে উৎপাদনে আনা সম্ভব হলেও চট্টগ্রাম ইউরিয়া সার কারখানা যেটা, সেটাকে উৎপাদনে আনা যাচ্ছিল না পর্যাপ্ত গ্যাসের অভাবে। এইটা আমরা গত 5-7 দিন 10 দিন ধরে আমরা বিভিন্ন স্টেশনগুলোতে আমরা ঘুরেছি, প্রচুর এক্সারসাইজ আমরা করেছি, করে আমরা শেষ অবধি শিকলবাহা বিদ্যুৎ কেন্দ্রে যে গ্যাসটা দেওয়া হচ্ছিল সেই গ্যাসটাকে আমরা ডাইভার্ট করে এখন আমরা সিওএফএলকে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এইটা গত পরশুদিন জ্বালানি সচিব মহোদয়ের নেতৃত্বে আমরা বাখরাবাদ গ্যাস ফিল্ডে ভিজিট করেছিলাম, যেখান থেকে গ্যাসটা ডাইভার্ট হয়ে ঢাকা এবং চিটাগংয়ের দিকে যায়। যেহেতু বেশি পরিমাণ গ্যাস চিটাগংয়ে সাপ্লাই করা যাচ্ছিল না, সেই জন্যে আমাদেরকে এই ব্যবস্থাটা সাময়িকভাবে নিতে হয়েছে।
নিতে হয়। ধন্যবাদ, আমি আপনার কাছে ফিরে আসবো। জনাব শামীম, সরকার যে সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে আপনি কীভাবে দেখছেন? আমরা চট্টগ্রামে শুনলাম যে উনি বলছেন যে ওখানে অলরেডি এক ধরনের রেশনিংয়ের কথা বলা হচ্ছে, তো ঢাকায় আমরা এখনো শুনিনি। এমনি আপনার শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই মুহূর্তে নিশ্চয়ই আপনাদের সংকট রয়েছে, কিন্তু সামনে সংকট উত্তরণের ক্ষেত্রে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে সেটাকে আপনি কীভাবে দেখছেন?
সিদ্ধান্ত এখন অনেক সিদ্ধান্তই হয়, এটা হলো বাস্তবায়ন হওয়ার পরে আমরা বুঝতে পারবো। কারণ স্বপ্ন দেখতে আমরা ভালোবাসি, কিন্তু স্বপ্নের বাস্তবায়নটুকু না হওয়া পর্যন্ত ওটা আসলে স্বপ্নই থেকে যাবে না। আমার মনে আছে আরও 6-7 মাস আগেও এরকম উপদেষ্টা একবার আশ্বাস দিয়েছিলেন যে আমরা শিল্প, বিশেষ করে পোশাক শিল্পকে আমরা এবং অন্যান্য গ্যাস ভিত্তিক শিল্পকে আমরা অগ্রাধিকার ভিত্তিতে ইমিডিয়েটলি চালু করে দিব। সেটা 6 মাস হয়ে গেছে। 6 মাস পরে উনি আবার নতুন করে সিদ্ধান্ত দিলেন যে উনি আবার চালাবেন। আমি একটা ছোট্ট পরিসংখ্যান দিই, যেমন আমাদের বর্তমান দেশে 100 কারখানা 2009 সাল থেকে এই পর্যন্ত it's a big investment কারখানা, এগুলো শুধুমাত্র গ্যাসের ডিমান্ড নোটের টাকাও জমা দেওয়া আছে, কিন্তু গ্যাসের অভাবে গত 4 বছর যাবত এগুলোর একটাও প্রোডাকশনে যেতে পারে নাই। 2011 বছর 12 বছরে কোনো নতুন পোশাক শিল্প স্থাপন করা সম্ভব হয় নাই শুধুমাত্র এই গ্যাস সংকটের কারণে। এবং 2011-12 অর্থ বছরে আমরা দেখেছি যে যে কোনো সময়ের চেয়ে -18.96% আমাদের মেশিনারিজ, ক্যাপিটাল মেশিনারিজ ইম্পোর্ট কমে গিয়েছে শুধুমাত্র গ্যাস সংকটের কারণে। আর যারা মনে করেন একেবারেই নিরুপায় অবস্থায় আছে, তারা কিছুটা ভুস দিয়ে ইয়ে দিয়ে বিকল্প উপায়টা জ্বালানি করে
জনাব শামীম, বিষয়টা হচ্ছে যে আমরা অবশ্যই জানি যে গ্যাস সংযোগ দিতে পারেনি সরকার, যেহেতু গ্যাসের সংকট ছিল। তো এখন একটা বিষয় হচ্ছে যে সরকার মনে করছে এখন তাদের কাছে উৎপাদন যথেষ্ট এবং তারা দিতে চাচ্ছে। তো এখন আসলে এই গ্যাস আমরা যেটুকু পাচ্ছি এটাকে ম্যাক্সিমাম ইউটিলাইজেশনের ক্ষেত্রে কী ধরনের ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
গ্যাস আছে, গ্যাসের আমার ট্রান্সমিশন ক্যাপাসিটিকে বাড়াতে হবে। আপনার এই যে আপার স্ট্রিম এবং ডাউন স্ট্রিমের মধ্যে যে সমন্বয়, এইটা জায়গা আমাদের আমরা খুব এখনো আমি এমন কোনো গভর্নমেন্টের বা আমি তিতাস গ্যাস সম্পর্কিত যতগুলো তথ্যতে জানছি তারা এই জায়গাটা এখনো কাজ করতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
যতক্ষণ এই জায়গাটা ডেভেলপ না হবে ততক্ষণ এই উনি যে ঘোষণা
না হবে ততক্ষণ, কারণ এটা তো একটি প্রাকৃতিক সম্পদ, এটা তো সীমাবদ্ধ আছে, আমরা সবসময় পেতে পারি না স্যার।
এই ঘোষণায় থাকবে।
হুম
এবং আমার এখানে একটা খুব বিরাট অবজারভেশন যে আমার যেটা মনে হয় যে এই যে প্রাইভেট গাড়িতে এই যে গ্যাস ব্যবহার করে গ্যাসটাকে খুব সস্তায় অপচয় করে দেওয়া হচ্ছে, গ্যাস এখন আমার একটা জাতীয় সম্পদ, ইভেন এই প্রাইভেট গ্যাসের আগে গ্যাসটাকে আগে বন্ধ করে দেওয়া উচিত।
হুম হুম এটাই বোধ হয়। ধন্যবাদ জনাব শামীম। জনাব খান, আপনার দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। তাহলে এই জ্বালানি সাশ্রয় আমরা আসলে কি করতে পারি, কারণ এটা তো একটি প্রাকৃতিক সম্পদ এবং এটা সীমাবদ্ধতা রয়েছে, সেক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি?
আমি জ্বালানি সাশ্রয় যাওয়ার আগে
জনাব খান, আমাদের হাতে সময় খুব কম, আমরা 1 মিনিটের মধ্যে শেষ করবো, খুব কম সময়,
যে জ্বালানি সাশ্রয়ের আগে জাস্ট আমি ওনার কথাটার একটু উত্তর দিয়ে নিই।
খুবই সংক্ষেপে, খুবই সংক্ষেপে।
সেটা হচ্ছে যে এই মুহূর্তে ঠিক ট্রান্সমিশন যে সমস্যা যেটা উনি বললেন সেটা কিন্তু নেই। আমাদের এই মুহূর্তে সিলেট অঞ্চলে গ্যাস ফিল্ডগুলো বেশিরভাগ অবস্থিত, সেখানে আমাদের কোনো উদ্বৃত্ত কোনো গ্যাস নেই যেটা আমরা ট্রান্সমিশনের ঘাটতির জন্য আনতে পারছি না।
জি ধন্যবাদ।
সেই চাহিদাটা আপাতত পূরণ হয়ে গেছে।
এক্ষেত্রে হ্যাঁ, আর এখন আমাদের সাশ্রয়ী হতে হলে কি করতে হবে, খুবই সংক্ষেপে।
জ্বালানি সাশ্রয়ের জন্য আমি বলবো যে ওনাদেরকে যে আমরা তিতাস গ্যাস থেকে আমরা গত এক বছর ধরে একটা বিশেষ টিম আমরা করেছি, এদেরকে দেশে এবং দেশের বাইরে প্রশিক্ষণ দিয়েছি যে যারা বিভিন্ন ইন্ডাস্ট্রি ঘুরে দেখবে ইন্ডাস্ট্রিয়াল বয়লার এবং জেনারেটরগুলো। আমি বলি নেই যে আমাদের দেশের বয়লার যেগুলি নতুন আমদানি করা সেগুলি মোস্টলি 80% অ্যান্ড অ্যাবাভ জ্বালানি সাশ্রয়ী, এগুলিকে এফিসিয়েন্সি বাড়াতে হবে।
এগুলোকে আসলে পরিবর্তন করতে হবে এবং এগুলো এফিসিয়েন্সি আসলে বাড়াতে হবে,
আর জেনারেটর যেগুলো সেগুলি আপনার 30%, 35%।
সেটারও
আমরা চাচ্ছি জেনারেটরের যে ফ্লো গ্যাস যেটা, সেটাকে রিসাইকেল করে বয়লারে নিয়ে এসে বয়লার তো পানি গরম করা এবং তাকে বাষ্পায়িত করা, এই কাজটা আমাদের করে আমরা প্রচুর পরিমাণ জ্বালানি সাশ্রয় আমরা করতে পারি।
জি আজ করতে হবে। জনাব খান, আমরা বুঝতে পেরেছি আমাদের শেষ করতে দুঃখিত, আমাদের সময় স্বল্পতা শেষ করতে হচ্ছে। ধন্যবাদ জনাব খান, ধন্যবাদ জনাব শামীম আপনাদেরকে আসার জন্য। শেষ করতে হচ্ছে আজকে এখানেই। Khatunganj theke Motijheel সাথে আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।